আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শবে বরাত এবং ভালোবাসা দিবস উপলক্ষে স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্য একটি স্পেশাল রান্না নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক। প্রথমে মুরগিগুলো সুন্দর করে মশলা, সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে বসিয়ে দিচ্ছি তেল। তেলে সুন্দর করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে এর মধ্যে মাখিয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো দেশি মুরগি মানেই অনেক মজা খেতে, আর যদি হয় এরকম রান্না তাহলে তো কোনো কথাই নেই। তো সুন্দর করে কষিয়ে নিতে হবে। মুরগি কিন্তু কষানোতেই মজা, যত বেশি কষাবেন অত কিন্তু খেতে ভালো লাগবে। তো আল্লাহর অশেষ রহমতে আমরা আবারও একটি শবে বরাত পেলাম। তো সবাই অনেক বেশি বেশি ইবাদত করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং সবাই সবার জন্য দোয়া করব। সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে কষিয়ে ঢেকে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা দেশি আলু দিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য। বাচ্চারা কিন্তু মাংসর আলু খেতে খুবই পছন্দ করে। তো আপনাদের যাদের ছোট বাবু আছে তারা অবশ্যই এভাবে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আবারও ঢেকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ। কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু এরকম মজা। এরকম সুন্দর সুন্দর রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।